ইলিশ পাঙ্কাশ দিয়েই না? আসেন ভালো, অনেকদিন পরে আসলাম। বিভিন্ন জেলায় সফর থাকে, বিভিন্ন জেলায় যেতে হয়, শুধু গাজীপুর নিয়ে থাকলে তো হবে না। কত করে দিচ্ছেন?
170 টাকা বেশি, 270 টাকা।
170 টাকা আজকে না?
2.5 কেজি, 3 কেজি সাইজের বাংলা।
2.5 কেজি 3 কেজি সাইজ 170 টাকা।
দাম কম, দাম কম।
তাহলে আজকে একটু কমছে না? আচ্ছা ঠিক আছে, দাম কম না? কি খবর, ভালো আছেন?
কমছে, ইজতেমা আইতাছে সামনে, দাম এখন
আর দাম বাইরে যাবো, ইজতেমা 4 দিন পরে শুরু হবে।
কে কে বেশি করে মাছ নেবেন ফ্রিতে নিয়ে ঢুয়া, নাহলে কিন্তু 10.5 লাখ দেবো।
বেশি বেশি মাছ কিনা ফ্রিজে থুইতে কয়, ইজতেমা আয় পড়তেছে, দাম বলে বাড়বো। এই কি খবর দাদা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন?
আপনি তো বিশাল বড় বড় তেলাপিয়া মাছ নিয়ে আইছেন, কত করে দিচ্ছেন?
হ্যাঁ, বিশাল বড় বড় তেলাপিয়া, দাম কম,
কত?
250 মারাইশো সব বাদ, হুদা 220 টাকা কেজি।
হুতা 220 টাকা।
হ্যাঁ, হুদা 220 টাকা কেজি,
বিশাল বড় তেলাপিয়া,
একটা 1.5 কেজি,
একটা 1.5 কেজি।
এখন কম পাইতেছেন, কিন্তু যখন আপনার ইজতেমা শুরু
হুদা 220 টাকা কেজি।
ইজতেমাতে আর 4-5 দিন পরেই এখন পারবে, আর কমার সুযোগ নাই।
জি এটা বাড়বে।
মাছ মনে আর কমার সুযোগ নাই টঙ্গিতে।
না, আর কমার সুযোগ নাই, কমবো ইজতেমায় গেলে কমে যাবে, আবার আগের মতো নিয়ন্ত্রণে।
না না, ইজতেমা গেলে কমবো, এর আগে কমার সুযোগ নাই। কি খবর, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো?
কত? জি আলহামদুলিল্লাহ। কত করে দিচ্ছেন?
140 টাকা, 150 টাকা
140 টাকা, 150 টাকা। আচ্ছা, আর এই যে পুঁটি, বড় পুঁটি
এগুলো 140।
140 না? মাছের দাম তো বাড়বো, ইজতেমা আইতেছে।
হ্যাঁ, একটু অনেক একটু কমতে আছে।
হ্যাঁ এখন একটু কমতি আছে। ভালো। এ বিজয়, কি খবর? কি ভালো আছে? ইলিশের বাজারে কি অবস্থা কন দি?
ইলিশের বাজার ভাই ভালো,
ভালো আছে। ইজতেমা তো আইতেছে, দাম তো বাড়বো।
ইজতেমার মধ্যে ইলিশ খায় না, এরা খাইব বন্ধুরা তেলাপিয়া, পাঙ্গাস, রুই মাছ, কাতল মাছ, গরুর গোস, মুরগি।
ইলিশ খায় না? না, গরুর গোস, মুরগি। ইলিশ কত করে চলতেছে একটু জানান।
ইলিশ চলতেছে 500 টাকা, 450 টাকা।
500 টাকা, 450 টাকা। আর এই যে বড়টা
এটা 700 গ্রাম, 800 গ্রাম, 1600 টাকা কেজি।
1600 টাকা কেজি, 700 গ্রাম, 800 গ্রাম, 1600 টাকা কেজি। আর এই ছোটটা
এই 4 টাকা কেজি 700 টাকা। হ্যাঁ, অরিজিনাল পদ্মার।
4টা কেজি 700 টাকা, অরিজিনাল পদ্মার।
আবার 2টা কেজিও 700 পাওয়া যায় চিটাগাঙ্গা।
ও আইতেছি, আমার ব্যবসা লাড হইতে আছে। কত করে দিছেন?
কেজি কিনে 250, বেশি 260 মামা, ব্যবসা লাড়ে মামা।
কি কয়, কি বলে এটি?
এই যে স্যারের মেদিন দেন না, 3 মাসে 1,76,000 টাকা লস মামা। মামা এটা শেখ হাসিনা, ও শেখ হাসিনা ডক্টর ইউনূস দেন।
ইয়ে কো সোয়াগে কো, সোয়াগে কই?
হ্যাঁ বলে আছে মামা, আমার তুললেন মামা।
কি কয়, কয় মরে গেছে বলে, কয় জেতা মানুষ মেরে লাইতেছে।
মামা এটা কোন ডক্টর ইউনূস দেন
এই কত করে? 260 টাকা না? কোনো গন্ধ টন্ধ হবে না তো? একদম ফ্রেশ। বড় বড় মিরকা মাছ 260 টাকা না? সোয়াগে কই? বাসায় গেছে। পাঁচ মিশালি কত করে দিছে?
এটা ভাই 240 টাকা।
240 টাকা পাঁচ মিশালি। আর এই যে এই নলা 250, এটা কি বিলের? ওই যে বেলাই বিলের। আপনার লগে তো প্রায় আমার দেখা হয় বেলাই বিলে। আর এই যে এটা
এটা হলো 600 বেলাই বিল।
বেলাই বিল 600 পাঁচ মিশালি।
মলা 240।
মলা 240। টাকি কত করে দিচ্ছেন?
চাই 400, 350 টাকা রাখতে পারবো।
350 টাকা। আর এই যে শোল?
শোল 550।
এটা তো গ্রামে কয় শোল টাকি, মানে শহরে তো শোল হয়ে গেছে গা। এগুলা গ্রামে বলে টাকি আর শহরে বলে শোল। আর এই যে পুঁটি পাঁচমিশালি?
এটা পাঁচ মিশালি 200 বেশি, 180 বেশি।
200 বেচেন, 180 বেচেন না? মোবাইল থেকে আনেন না মাছ? আপনাকে তো চিনি আমি সবারে। কাতলা কত করে?
কাতলা ভাই 220 টাকা।
220 টাকা কেজি কাতলা।
1.5 কেজি
1.5 কেজি সাইজের না? আচ্ছা।
1.5 কেজি, একটা 1.5 কেজি।
সম্মানিত ভিউয়ার্স, যারা সবসময় আমাকে দেখেন এবং আমার পাশে যারা থাকেন, ঐতিহ্যবাহী বউবাজার থেকে আপনাদের সাথে সংযুক্ত ছিলাম। আজকে মাছের দাম দর জানালাম, আমি নিজেও জানলাম। ভালো থাকবেন, আবারও দেখা হবে অন্য কোনো জেলায় অন্য কোনো মাছ বাজারে। আল্লাহ হাফেজ।